নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটা সুন্দর নতুন পরোটার রেসিপি নিয়ে এসেছি। পরোটা বানাবো আমি সাদা তিল দিয়ে আর খুব সুন্দর আলু দিয়ে আর সাদা তিল দিয়ে খুব সুন্দর একটা পরোটা রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করবে। বাড়িতে যদি জলখাবার হিসেবে ব্যবহার করো তাহলে সব রকম তরকারির সাথে এটা খাওয়া যাবে। আর যদি টিফিনে ব্যবহার করো তাহলে এই রেসিপিটা তোমরা সস ব্যবহার করতে পারো। টিফিনে দেওয়ার সময় এর সাথে সসের সাথে এটা খুব সুন্দর খেতে লাগবে বা যে কোনো তরকারির সাথেও খেতে ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্যে কী কী লাগবে তোমাদের সব দেখিয়ে দেবো। আর কত সুন্দর ভিতরটা হয়েছে দেখো, নরম তুলতুলে। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ময়দা, সাদা তিল, গুঁড়ো দুধ, ইস্ট আর আলু সিদ্ধ। সিদ্ধগুলো আমি ভালো করে এটা মেখে নিয়েছি। এটা ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এবার এখানে আমি ব্যবহার করব ময়দা, এক বাটি ময়দা, কিছুটা আমি রেখে দেবো, পরে আমার কাজে লাগবে। স্বাদ মতন লবণ, এখানে ব্যবহার করব ইস্ট, এটা চামচে, কচি চামচের পুরো এক চামচ হবে, চামচের এক চামচ মতো। আমি ভালো করে একটু মাখিয়ে নেব। এটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এখানে ব্যবহার করব সাদা তেল, ছোট চামচের এক চামচের মতো। এবার এটাও ভালো করে আমি মাখিয়ে নেব। অল্প করে জল ব্যবহার করব। আমি এক হাতে ফোন ধরে তোমাদের যেহেতু রান্না দেখায় তাই একটু আমার অসুবিধা হয়। এখানে আমি অল্প অল্প করে জল ব্যবহার করে এটা মাখিয়ে নেবো, একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে এটা আমি যেভাবে রুটি মাখাই সেইভাবে আমি এটা মাখিয়ে নেবো। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্যে রেখে দেবো। 10 মিনিট পর খুলে দেখছি, দেখো ফুলে কতটা হয়েছে। এবার এটা আমি তোমাদের দেখাবো ভিতরটা কীরকম খালি হয়েছে। দেখো পুরো ভিতরটা পুরো এ হয়ে গেছে। এটা এইভাবে মেখে নিতে হবে, ভিতরের হাওয়া পাশটা করে দিতে হবে। এবার এইটার মধ্যে আমি যে বাকি ময়দাটা রেখেছিলাম সেটা দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি এইভাবে এটা সমান করে করে কেটে নেব। ছুরি দিয়ে কেটে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে গোল করে নিয়ে এটা আমি 5 পিস করে নিয়েছি। এবার এটা সাইডে আমি রেখে দেবো। আমি ময়দা দিয়ে দিয়েছি। এবার এখানে একটা লেচি আমি বসিয়ে দেবো, দিয়ে এটা একটু আমি মোটা করে বেলে নেবো।
কিন্তু আমি বেলে নিয়েছি, এইভাবে মোটা করে কিন্তু এটা বেলতে হবে। তোমাদের দেখায় এইভাবে কিন্তু মোটা রাখতে হবে। এবার এখানে আমি সাদা তেল দেবো। আর ময়দার ভিতরে এগুলো কালো কালো লাগছে, এই পরোটার মধ্যে এখানে আলু দেওয়া রয়েছে, তাই এটা এইভাবে লাগছে এরকমই। এবার এই সাদা তেল দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি সাদা তিল দেবো। সাদা তিল দিয়ে এটা কিন্তু হালকা করে আমি বেলে নেবো, খুব বেশি চাপবো না। এটা এরকমই মোটা থাকবে, এর থেকে আর বড় হবে না। শুধু তিলটা এর গায়ে বসে যাওয়ার জন্য একটু আমি চেপে নেব। এটা কিন্তু আমি বেলেন চাটু দিয়ে হালকা করে এইভাবে চেপে নিয়েছি, যাতে তিলটা এটার মধ্যে বসে যায় পরোটার মধ্যে। এবার এটা আমি তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। গ্যাস আমি জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার পরোটাটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে তার মধ্যে দিয়েও ভেজে নিতে পারো। এক হাতে একটু অসুবিধা হয়, এক হাতে ফোন ধরেছিলাম তো এক হাতে দিতে গেছি, তাই সাইডে পড়ে গেছে। এইভাবে আমি কিন্তু এটা হালকা আঁচে ভাজতে হবে, বেশি কড়া আঁচে ভাজা যাবে না। এইভাবে আমি এটা উল্টে দেবো। যখন দু পিঠ ভাজা হয়ে যাবে, এইভাবে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। নেওয়ার পর এখানে সাদা তেল বা বাটার তোমরা ব্যবহার করতে পারো। এবার এটা আমি উল্টে দেবো। আমি ওটা ভাজতে ভাজতে আর একটা আমি বেলে নিয়েছি, সেই একইভাবে এখানে বেলে নিয়েছি, দেখে বুঝতে পারছো। সাদা তিলও দিয়ে দিয়েছি, আর ওটা তুলে নেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পরোটাগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি। এবার এটা আমি তোমাদের কেটে দেখাবো। পরোটাটা পুরো রেডি, আমি কেটে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখো, আর ভিতরটা দেখো কত সুন্দর খালি ভিতরটা হয়েছে দেখো পরোটাটার, দুর্দান্ত হয়েছে। এবার এর ওপর থেকে আমি একটু দুধের গুঁড়ো ছড়িয়ে নেব। একটু দুধের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি এই পরোটার উপরে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, খুব সুন্দর আর দুর্দান্ত হয়েছে। ভিতরটা আমি তোমাদের দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।